সংক্ষিপ্ত সফর হচ্ছে আমরা আলম আরবাহ থেকে মায়ের পেটে আসছি মায়ের পেট থেকেই জমিনে আসছি জমিনের ফিট থেকে আবার জমিনের পেটে কোবরে চলে যাব। কোবর থেকে আশরের ময়দানে যাব। আসরের ময়দান থেকে ফুলসিরাতে যাব। ফুলসিরাত যারা পার হতে পারবে তাদের পক্ষেই জান্নাতে যাওয়া সম্ভব হবে ইনশা আল্লাহ এই এতটুকু পার হওয়া পর্যন্ত কোরআনে বলা হয়েছে আওলা পাওলা সুম্মা আওলা লভোগ দুর্ভোগ চারটা জায়গায় এর মধ্যে একটা হলো সক্রান্ত আর আরেকটা হলো কবর আর একটা হলো হাসন আর একটা হলো ফুলশিরা এই সাইটটা দুর্ভোগ এইটা যদি আমরা অতিক্রম করতে পারি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো এছাড়া জান্নাতে যাওয়ার কোনো পথ নাই এগুলো আসলে সংক্ষেপে ফাড়ি দেওয়ার সিস্টেম যেটা সেটা কোরআনে বলা হয়েছে প্রথমে যে ওয়েদ দাতলিল মুতাকিম জান্নাত মুতাকিদের জন্য তৈরি করা হয়েছে আর কোরআনের মধ্যে বলা হয়েছে সুম্মান তাকাউ তাকাও অনাজারুজ্জালিমিনা ফিয়া জিসিয়া যারা মুতকি হবে তাদেরকে আল্লাহ নিজ হাতে ফুলসিরা পার করে জান্নাতে পৌঁছিয়ে দেবে সহ সুহান আল্লাহ আর জালিম যারা থাকবে এই ফুলসিরাতে পড়ে থাকবে এখান থেকে পাও কাটবে হাত দিয়ে ধরবে হাত কাটবে দাঁত দিয়ে ধরবে দাঁত কাটবে এরপরে জাহান্নমে চলে যাবে তাই আমাদের শেষ ঠিকানা হচ্ছে জান্নাত জাহান্নম নিশ্চয়ই আমরা সবাই জান্নাতে যেতে চাই কথাটা ঠিক না বলার জান্নাতে যেতে চাই জান্নাতে যেতে হলে সংক্ষেপ যে বিষয়টা করে বলা হয়েছে মা আতা কুমুর রসুল ফাহুজুহু মা নাহা কুমান হু আল্লাহ রসুল যা নিয়ে এসেছেন তা তোমরা চঙ্গল দিয়ে ধরো আঁকড়িয়ে ধরো আর যা থেকে দূরে থাকার জন্য বলা হয়েছে তা থেকে তোমরা দূরে থাকো এই দুইটি কাজ যদি আমরা করতে পারি তাহলে আমরা জান্নাতে যেতে পারবো আর জান্নাতে যাওয়ার কোনো পথ নেই এজন্য আমাদের জন্য জিহাদ ফোর্স করা হয়েছে কোরআনে পরিষ্কার বলা হয়েছে যে তোমরা তুজাহিদুন আফিস আবিল্লাহ বি আমুয়া আলাইকুম আনফুসিকুম জা আলাইকুম হাইরুল্লাকুম ইনকুমতুমতা মানে জিহাদ করে জমিনে তোমাদের সময় দিয়ে জান দিয়ে তোমাদের মাল দিয়ে তোমরা যদি সত্যিকার বুঝতে বুঝতে পারো তাহলে এটাই তোমাদের জন্য কল্যাণজনক জেলান লাকুম জুনু বাকুম তোমাদের গুনাঘাত মাফ করে দেওয়া হবে ওয়ুদ খালকুম জান্নাত তোমাদেরকে জান্নাত দান করা হবে বন্ধ এটাই হচ্ছে সুজাপথ জাননাতে যাওয়ার এই জিহাদ কি জিহাদের সেক্টর হচ্ছে তিনটা একটা হচ্ছে তুমি নিজে বাসো তোমার পরিবারকে বাসাও তোমার জাতিকে বসাও কো আনফ নারা আগুন থেকে তুমি বাসো পরিবার বাসাও ও কোন তুম খাই রা নাস তা অন মাহরুফ ও তান আনিল মুনকার তোমাদেরকে উত্তম জাতি হিসাবে সৃষ্টি করা হয়েছে মানুষের কল্যাণের জন্য মানুষকে ভালো কাজের নির্দেশ দাও খারাপ কাজ থেকে মানুষকে বাঁচাও আমার বন্ধুগণ এজন্য আল্লাহ রসুল যে কাজটা করেছেন মক্কার জীবনে লোক তৈরি করেছেন লোক তৈরি ছাড়া কিছু হয় না এই লোক তৈরি করার পরেও মক্কার রাষ্ট্রীয় শক্তি তার হাতে আসে নাই কেন রাষ্ট্রীয় শক্তি ছাড়া আপনি দিন কায়েম করতে পারবেন না তাই মদিনা ইজ্জত করার পরে রাষ্ট্রীয় শক্তি তার হাতে আসলো তিনি মাত্র দশ বছরে এই জজিরাতুল আরব সারা আরব বিশ্বে আল্লাহর দিনকে তিনি বিজয়ী করলেন সবাই বললেন সুবহান আল্লাহ সুতরাং আজকে যদি তিনটা সেক্টরে আপনি জিহাদ করিয়া দিনকে বিজয়ী করতে পারেন তাহলে এটাই সফল হলো আমি ব্যক্তিগতভাবে মানার চেষ্টা করলাম তাহলে আমার ব্যক্তি জীবন শান্তির হবে পারিবারিকভাবে মানার চেষ্টা করে আমার পরিবার শান্তি হবে আর রাষ্ট্রীয়ভাবে যদি দিন আমরা প্রতিষ্ঠিত করতে পারি তাহলে এই রাষ্ট্রের মধ্যে শান্তি প্রতিষ্ঠিত হতে বাধ্য হবে ইনশা আল্লাহ এজন্য এই রাষ্ট্রীয় ক্ষমতায় যদি কোরআনকে আমরা পৌঁছাতে পারি কোরআনের হুকুম প্রতিষ্ঠিত হয় তাহলে এই রাষ্ট্রীয় শান্তির রাষ্ট্র হবে আমার জন্য দোয়া করবেন আমি প্রার্থী হয়েছি আমি নিজে এমপি হতে পারি কিন্তু মূল উদ্দেশ্য আমাদের হচ্ছে এই কোরআনকে পার্লামেন্ট পর্যন্ত পৌঁছিয়ে দেওয়া এই জাতি চুয়ান্ন বর্ষ পর্যন্ত কোরআন থেকে দূরে ছিল শান্তি আসে নাই আগামীতে কোরআন যদি আমরা পার্লামেন্টে পৌঁছাতে পারি আল্লাহর উপরে ভরসা করে বলছি এই বাংলাদেশে শান্তি আসবে সমৃদ্ধি আসবে সমৃদ্ধি আসবে ইনশাআল্লাহ আপনাদের দোয়া চাই সাহায্য চাই আমার জন্য দোয়া করবেন আলাইকুম